তাহলে 48 পৃষ্ঠা তোমাদের মেন বই গণিতের কাজ খ, x plus y plus z equal to 12 এবং x square plus y square plus z square equal to 50 হলে x plus x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square equal to কত, এত এর মান কত? তাহলে আমরা নিয়ম অনুসারে দেখলাম x plus y plus z equal to 12 এবং x square plus y square plus z square equal to কত? 50। হ্যাঁ, আমরা যদি ওইভাবে a plus b plus c whole স্কোয়ারের সূত্রটা চিন্তা করি তাহলে একটা অংশ দুটো অংশ দেওয়া আছে, যেটা অংশ দেওয়া নাই সেটা আমরা লিখে নিলাম, ঠিক আছে? X y plus y a b plus b c plus a c এর সূত্র হচ্ছে a plus b plus c whole square minus a square plus b square plus c square divided by 2। আমরা যদি এক্স ওয়াই জায়গায় এ বি সি চিন্তা করি, ক্লিয়ার? এটুকু সবাই ক্লিয়ার? এখন দেখো এ x plus y plus z এর মান কত? 12, এটার উপরে কি আছে? Square, minus x square plus y square plus z স্কোয়ারের মান কত? কত? 50 ডিভাইডেড বাই কত? 2। তাহলে 12-র উপর স্কোয়ার মানে হচ্ছে 144। 144 থেকে 50 গেলে কত হয়? 144 বিয়োগ 50, একটু দ্রুত করবো, 144 বিয়োগ 50 কত?
94,
144 বিয়োগ 50 94, কত? 94 কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? কত? 94 divided by 2,
47,
47, 47। তার মানে হচ্ছে x y plus y z plus z x অথবা এক্স জেড, এখানে জেড এক্সও লিখতে পারি, এক্স জেডও লিখতে পারি, ওই যে এসি বা সি এ যেভাবে লিখি আর কি আমরা, ঠিক আছে? এটুকু তো ক্লিয়ার? 47, কত? 47। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে এটা। সুতরাং প্রদত্ত রাশি আমি একটু দিক থেকে লিখি যাতে আমরা ডান পাশে একটু করতে পারি। প্রদত্ত রাশি হচ্ছে x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square. Clear? এ পাশে একটু জায়গা রাখছি, এই পাশের অংশটা আমরা এদিকে করবো আবার, সরি এদিকে একটু জায়গা লাগবে। যদি সূত্র করি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, প্রত্যেকটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র a square minus 2 a b plus b square, এইটুক সূত্র শেষ, ক্লিয়ার? প্লাস এটা হচ্ছে যে এই প্লাসটা হচ্ছে এটা a square minus 2 a b plus b square, এটা শেষ এ পর্যন্ত, ঠিক আছে? আমি দাগ দিয়ে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তারপর হচ্ছে প্লাস জেডটাকে যদি এ ধরি তাহলে a square minus 2 z x বা এক্স জেড, জেড এক্স বা এক্স জেড, আমরা যেহেতু এখানে এক্স জেড লিখছি তাহলে এখানে এক্স জেড লিখি, সরি এ বি না, তাহলে জেডটাকে আগে লিখতে হবে, z x, a square minus two a b plus b square x square। এখন দেখো, এটা করতে গিয়ে এক্স স্কোয়ার এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা এক্স স্কোয়ার হয়? Two x square। Y square এখানে একটা, এখানে একটা, তাহলে plus two y square plus z square এখানে একটা, এখানে একটা, তাহলে প্লাস টু জেড স্কোয়ার। এই যে মাইনাস টু এক্স ওয়াই, তারপর হচ্ছে minus two x y, minus two x y, minus two y z, sorry, minus two y z, minus two z x। এখানে এক্স জেডও লিখতে পারে অথবা জেড এক্সও লিখতে পারো, ঠিক আছে? এক্স জেড অথবা জেড এক্স লিখতে পারো, অসুবিধা না। এখানে কি কমন যাচ্ছে বলো তো? টু কমন যায়। টু কমন নিলে কি থাকে? X square plus y square plus z square। বুঝা গেছে? এখান থেকে দেখো, এখান থেকে মাইনাস টু কমন যায়। কি কমন যায়? Minus two. Minus two common নিলে প্রত্যেকটা ভিতরে কি হয়ে যাবে? মাইনাসে মাইনাসে প্রত্যেকটা প্লাস হয়ে যাবে। X y plus y z plus z x। প্রশ্ন করতে পারে যে স্যার, এগুলা মাইনাসগুলো প্লাস হয়েছে কিভাবে? এখানে যখন মাইনাস কমন নেবা, তখন প্রত্যেকটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, যদি ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসো। ক্লিয়ার? হ্যাঁ, এবার মান বসিয়ে দাও। এটা হচ্ছে টু এর জায়গায় টু থাকবে। এটার মান কত? কত? 50। এই two into x square plus y square plus z square মান কত? 50। মাইনাস টু ইন্টু এটার মান কত? 40। কত? 47। 47 দিয়ে বিয়োগ করো, তাহলে এক 50 দুগুণে কত? 100। 100কে যদি আমি 47কে কত দিয়ে ভাগ করি? 47কে যদি দুই দিয়ে গুণ করি, তাহলে কত? 94। তাহলে 100 থেকে 94 বাদ গেলে কত থাকবে? 6। আগেরটা রেজাল্টও কত ছিল? 6। এটাই হচ্ছে আনসার। বুঝা গেছে? এই হচ্ছে, এটা হচ্ছে উদাহরণ 10-এর মতো। আমাদের উদাহরণ 10-এর আরেকটা অঙ্ক আছে, 3.1-এর 11 নম্বর অঙ্কটা, উদাহরণ 10-এর মতো, ঠিক আছে? তোমরা আগে তুলে নাও, তারপর আবার রিভিউ করে দিই।